আরও বিপাকে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এবার তার বিরুদ্ধে তারই জামাইয়ের বয়ানকে হাতিয়ার করছে আয়কর দপ্তর। বয়ানে প্রাক্তন শিক্ষামন্ত্রী জামাই কল্যাণ ভট্টাচার্য দাবি করেছেন, প্রভাব খাটিয়ে তার নামেও বেনামি সম্পত্তি কিনেছিলেন শ্বশুর পার্থ চট্টোপাধ্যায়। এই সম্পত্তির সঙ্গে তার কোনো যোগ নেই। স্বাভাবিকভাবেই কল্যাণের এহেন বয়ানে আইনি প্যাচে জড়ালেন পার্থ, মনে করছে ওয়াকিবহাল মহল। শিক্ষা দুর্নীতিতে জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায় আয় বহির্ভূত ও বেনামি সম্পত্তি নিয়ে তদন্ত করছে আয়কর দপ্তর। সেই সূত্রে তার জামাই কল্যাণ ভট্টাচার্যকে তলব করা হয়। দিন কয়েক আগে আমেরিকা থেকে কলকাতা এসে বয়ান রেকর্ড করেন পার্থর জামাই। আর সেই বয়ানে তার আরও বিপাকে পড়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। ঠিক কী বলেছেন পার্থর জামাই? আয়কর দপ্তর সূত্রে খবর, নিজের নামে বেনামে থাকা সম্পত্তির সঙ্গে কোনো যোগসূত্র নেই পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণের। সব সম্পত্তি বকলমে মালিক তৃণমূল প্রাক্তন মহাসচিব, এমনই বয়ান দিয়েছেন কল্যাণ ভট্টাচার্য। তিনি দাবি করেছেন, শ্বশুর পার্থ চট্টোপাধ্যায় নিজের প্রভাব খাটিয়ে যা বলছেন তাই তারা শুনেছেন। আসলে সবকিছুর মালিক শ্বশুরই। জানা গেছে, আয়কর দপ্তরের তদন্তে পাটুলির এলাকায় পার্থর একটি নতুন জমির হদিশ মিলেছে। এছাড়াও জামাই কল্যাণ ভট্টাচার্যের নামে জেলায় ট্রাস্টি ও আরও কিছু সম্পত্তির হদিশ পেয়েছিল ইডি। উল্লেখ্য, ইতিমধ্যে অর্পিতা মুখোপাধ্যায় জামাইবাবু কল্যাণ ধর, পার্থ জামাই সহ বেশ কয়েকজনের বয়ান রেকর্ড করেছে আয়কর দপ্তর। পরবর্তীকালে জেলে গিয়ে পার্থর বয়ান রেকর্ড করতে চায় তারা।